বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি পুকুরের মল্লা মাছের একটা রেসিপি শেয়ার করব। এই মল্লা মাছটা আমি ভালো করে কেটে হলুদ আর লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে মল্লা মাছের পরিমাণ হচ্ছে আড়াইশো গ্রাম, অল্প মল্লা মাছ। এটাকে আমি আমড়ার টক দিয়ে রান্না করব। এই জন্য আমি উপকরণ নিয়েছি। একটা আমড়া গোটাকে একদম কুচি কুচি করে নিয়েছি, ছোটো টুকরো, যেহেতু মল্লা মাছ ছোটো আমড়াগুলোকে নিয়েছি ছোটো করে। অল্প ধনিয়া পাতা, তিনটা কাঁচামরিচকে ফালি করে নিয়েছি, বড় সাইজের পেঁয়াজ দিয়েছি দুইটা, পরিমাণ মতো লবণ আর এক চামচ হলুদের মরিচের গুঁড়া, আরেক চামচ হলুদের গুঁড়া। সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে দিচ্ছি, শুধু ধনিয়া পাতাটা ছাড়া। অল্প তেল দিয়ে মেখে নিচ্ছি। অল্প হাতের মশলার হাত ধোয়া পানি দিয়ে দিচ্ছি। এই তো আমি রান্নাটা শুরু করে দিলাম। এই তো মলা মাছের চচ্চড়িটা একদম শুকনো হয়ে গেছে। আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি, জাস্ট আমড়াটা সিদ্ধ হওয়া পর্যন্ত। মাছ দিয়ে আমরা টক চচ্চড়ি যখন করছি আমি ঝোলটা তেমন দিব না, একদম শুকনো করে নিব। আমি যখন আমড়া দিয়ে রান্না করছি চচ্চড়িটা একটু টক হতে পারে, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, স্বাদটা অন্যরকম হবে। জাস্ট আপনারা আমড়া দিয়ে এভাবে চচ্চড়ি করলে হাফ চামচ একটু চিনি দিবেন, দেখবেন অসম্ভব মজা হয়। একটু টক থাকবে, একটা হালকা মিষ্টি ভাব আসবে, আবার ঝালও হবে। এই তো আমার মলা মাছের চচ্চড়ি হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। হালকা করে একটু নেড়ে দিচ্ছি। ব্যাস হয়ে গেল আমার আমড়া দিয়ে মলা মাছের চচ্চড়ি। এই তো হয়ে গেল আমার আমড়া দিয়ে মলা মাছের টক চচ্চড়ি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব মজার একটা রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন, যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।